খ্রিস্ট ধর্মের পবিত্র দিন। এই দিনে আমরা দেবগ্রাম অঞ্চলের মানুষ একটা পবিত্র বন্ধনে আবদ্ধ হই সর্বধর্ম সমন্বয়ে। আমাদের প্রাণপ্রিয় বিধায়ক, আমাদের অত্যন্ত কাছের বিধায়ক, তিনি আজকে দেবগ্রামের আমাদের যে তিন চারটে চার্চ আছে সেই চার্চগুলোতে উনি বহু সময় কাটিয়েছেন, তিন থেকে চার ঘন্টা সময় কাটিয়েছেন। আমরা তার সাথে ছিলাম এবং একটা লাস্টে শেষে একটা শেষে একটা ট্রাস্টি বোর্ডে যেসব অনাথ শিশুরা থাকে সেখানে উনি সময় কাটিয়েছেন, তাদের সাথে মত বিনিময় করেছেন এবং তিনি তাদের পাশে থাকার বার্তা দিয়ে গেছেন যে আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, মামাটি মানুষের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই দুইজন আপনাদের সঙ্গে আছেন, তাদের সহযোগী হয়ে আমরাও আছি। এই বার্তাটা আজকে আমাদের প্রাণপ্রিয় বিধায়ক দেবগ্রাম অঞ্চলের দেবগ্রামের যে গির্জাগুলো আছে সেই গির্জাতে উনি আজকে বহু সময় কাটিয়ে গেছেন এবং তার মূল্যবান সময় তিনি এখানে অতিবাহিত করে গেছেন।